বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আমার পরিবারের নতুন সদস্যকে তুলে ধরবো। এই যে আমার পরিবারের নতুন সদস্য, indoor plant Brazilian lucky wood. দেখি ও আমার জন্য কতটুকু সৌভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। সে ঢাকা থেকে অনেক জার্নি করে এসেছে। আমি এটা tree lab নামক একটি প্রতিষ্ঠান থেকে নিয়েছি। তার মূল্য হলো কুরিয়ার খরচ সহ 1300 টাকা পড়েছে। তো সে আসার পথে একটু ফ্র্যাকচার হয়েছে, এই যে দেখুন দুইটা পাতাতে একটু ফ্র্যাকচার হয়েছিল। তো আমি গতকাল এবং আজকে এই পানি দিয়ে যত্ন করে তার এখন মোটামুটি সে এখন দাঁড়াতে পারছে। গতকাল সে একদম নুয়ে পড়েছিল, তো সে একটু বিশ্রাম নিচ্ছে। ইনশাল্লাহ আরও দুই একদিন সে আমার বাসায় থাকবে, তারপর তাকে আমি এটা অফিসে শিফট করব, কারণ সে আমার সাথে অফিস করবে। আমি এই Brazilian indoor lucky wood plant নিয়েছি। দেখুন এর দুইটা শাখা এই জায়গা আছে, এই যে আরেকটা নতুন শাখা হচ্ছে, এই যে আরেকটা নতুন শাখা। দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে। নতুন সদস্যের জন্য সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।